আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। আমরা যদি একটু ব্রাজিল টিমটাকে নিয়ে একটু ভালোভাবে রিসার্চ করি, তাহলে আমরা যে জিনিসটাতে দুর্বলতা দেখব সেটা হচ্ছে আমাদের মিডফিল্ডে। সত্যি কথা বলতে আমাদের মিডফিল্ডটাই কিন্তু আমাদের সবচেয়ে দুর্বল জায়গা। আপনি ডিফেন্স লাইন আপটা দেখেন, আপনি যেভাবে আছে সেভাবে কিন্তু আপনি ভালোভাবে চালাতে পারবেন। আপনি আক্রমণ ভাগ দেখেন, সেখানে চালাতে পারবেন, কিন্তু মিডফিল্ডটা এখনো পর্যন্ত আমাদের ওইভাবে করে ওয়ার্কআউট করতেছে না। এখন এই জায়গাটায় সলিউশন আসলে কি হইতে পারে? সলিউশন আসলে নাই। আমাদের টপ লেভেলের স্পেনের মতো, আর্জেন্টিনার মতো, ফ্রান্সের মতো ওই কোয়ালিটিফুল, টপ কোয়ালিটিফুল কিন্তু মিডফিল্ডার নাই। মানে আপনি যদি প্রিমিয়াম মিডফিল্ডার খুঁজেন তাহলে কিন্তু নাই। তবে যেগুলো আছে সেগুলো কিন্তু যথেষ্ট মন্দর ভালো। এই মিডফিল্ডারদের দিয়ে আদৌ কি আসলে বিশ্বকাপ জেতা যাবে? আদৌ কি মিডফিল্ড কন্ট্রোল করা যাবে? আদৌ কি প্রতিপক্ষ ভয়ঙ্কর আক্রমণগুলো ধ্বংস করা যাবে? এই বিষয় নিয়ে একটু কথাবার্তা বলি। প্রথম অবস্থায় যে আমাদের সবচেয়ে ভরসার প্রতীক এই মুহূর্তে পর্যন্ত Casemiro. Casemiro ছাড়া আমরা আর কারোর উপরে ডিফেন্সিভ মিডে ভরসা করতে পারি না। কারণ ভরসা করার মতো একজন Casemiro আছে যে কিনা আসলে মানে কি বলে এটা, ঘোড়ার মতো খেলে, তার কাছে আসলে প্রতিপক্ষ কিছুই না, যেই আসুক না কেন সে দুমড়ে দিতে পারে। সেমভাবে এই Casemiro ক্যারেক্টারের মিডফিল্ডার দরকার, যে কিনা ধ্বংস করে দিতে পারে, যে কিনা তছনছ করে দিতে পারে এবং যে কিনা আসলে মিডফিল্ড একটা চমৎকার বন্ধন করতে পারে। ব্রুনো গুইমারাসকে আমি খুব একটা যে এফোর্ট দিতে দেখি ব্রাজিল ন্যাশনাল টিমের হয়ে, এটা কিন্তু আমি খুব একটা দেখি না। মানে ব্রুনো গুইমারেস আমি বলতেছি না যে খুব খারাপ, তবে যথেষ্ট ভালো, তবে আরো ভালো করার কোয়ালিটি কিন্তু ব্রুনো গুইমারেসের ভিতরে আছে, কিন্তু ক্ষুধাটা আসলে নাই। তাকে যে আসলে ব্রাজিলের জন্য নিজেকে উজাড় করে দিতে হবে, এই যে ক্ষুধাটা, এই ক্ষুধাটা কিন্তু আমি দেখি না। এরপরে যদি দেখেন লুকাস পাকুয়েতা তো এই মুহূর্তে দলের সুযোগ পাওয়ার সম্ভাবনা খুব একটা নাই। গার্সনও গার্সনকেও আপনি বলতে পারেন মন্দের ভালো, আপনি তাকে প্রিমিয়াম মিডফিল্ডার বলতে পারবেন না। যে টাইপের midfielder Enzo Fernandez, Mac Allister, Fabian Ruiz, Pedri, তারপর হচ্ছে গাভি, তারপর যদি দেখেন আপনি ফ্রান্সের দিকে তাকান, ফ্রান্সের মিডফিল্ডও কিন্তু যথেষ্ট কোয়ালিটিফুল, জার্মানির মিডফিল্ডের কোয়ালিটিফুল। তো ওইভাবে আপনি যদি ব্যালেন্স করতে যান তাহলে কিন্তু ব্রাজিল অনেক পিছিয়ে আছে। তবে কিছু প্লেয়ারকে আপনাকে আসলে তুলে নিয়ে আসতে হবে যাদেরকে কিনা আপনি প্রিমিয়াম বানাইতে পারবেন।
এই টাইপের কিছু মিডফিল্ডার যেমন আছে আমাদের, যেমন আমি যদি বলি এডারসন। আপনারা জানেন যে এডারসনকে চিনেন, আতালান্টার এই ফুটবলারটা কিন্তু মিডফিল্ডে একটা ভালো মানে একটা সিজন পার করছে গত সিজনটাতে। এই প্লেয়ারটার উপরে কিন্তু প্রত্যেকটা কোচের কিন্তু নজর ছিল। রিয়াল মাদ্রিদ পর্যন্ত নজর দিছে, সিটি পর্যন্ত নজর দিছে, অনেক ক্লাবই তাদেরকে তার উপর নজর দিছে, কিন্তু কেউ শেষ পর্যন্ত কিনে নাই। এই প্লেয়ারটাকে আসলে প্রপারলি ইউজ করা হয় নাই, না আমাদের হচ্ছে এর আগের কোনো কোচ ইউজ করছে, Carlo Anchelotti হয়তো তাকে ইউজ করে না, তবে করলে। আন্দ্রে সান্তোস একটা প্রিমিয়াম মিডফিল্ডার হওয়ার মতো যে কোয়ালিটি থাকা দরকার তার ভিতর কিন্তু আছে। আন্দ্রে সান্তোসকে কিন্তু ওইভাবে আমরা আসলে তৈরি করতে পারতেছি না বা তৈরি করার সুযোগ দিচ্ছি না। Carlo Anchelotti যদি সুযোগটা তাকে না দেয় তাহলে কিন্তু সে তৈরি হবে না। তবে মিডফিল্ডার হিসেবে কিন্তু Neymar জুনিয়র খেলবে অ্যাটাকিং মিডে। তো Neymar জুনিয়রের জায়গাটা এই মুহূর্তে আপনি দেখেন না লেফট উইং, না রাইট উইং, না নাম্বার 9, তাকে অ্যাটাকিং রোলে খেলতে হবে, অর্থাৎ যে রোলটাতে আমরা দেখছি 2022 বিশ্বকাপে। সো একমাত্র Neymar আর Casemiro ছাড়া আমরা মিডফিল্ড ব্যালেন্স আপনি কারোর উপরে চোখ বন্ধ করে ব্যালেন্স খুঁজে পাবেন না বা কারোর উপর আপনি আস্থাটা রাখতে পারবেন না। তো আমার কাছে মনে হয় যে Carlo Anchelotti র এই যে মিডফিল্ড কন্ট্রোলিং বা মিডফিল্ডের যাদেরকে প্রয়োজন Casemiro র সাথে মানে কেমিস্ট্রি তৈরি করতে পারে এমন কিছু মিডফিল্ডারদের একসাথে তৈরি করতে হবে, করে দেন আমার মনে হচ্ছে ফাংশন করা উচিত। কারণ আমাদের যে মিডফিল্ডাররা আছে তাদেরকে দিয়ে আপনি ওয়ার্কআউট করতে পারবেন, বাট তাদেরকে দিয়ে আপনি ট্রফি জিততে পারবেন না, তাদেরকে দিয়ে আপনি বড় বড় দলকে আপনি হারাইতে পারবেন না। আমরা এর উদাহরণ পাইছি আর্জেন্টিনার সাথে মিডফিল্ড কতটা আমাদের তছনছ। তো এই জিনিসটা আমার কাছে সবচেয়ে বেশি খারাপ লাগে মিডফিল্ডের কথা মনে পড়লে ব্রাজিলের, যে ব্রাজিলের মিডফিল্ডটা আসলে সত্যি কথা বলতে যথেষ্ট খারাপ, যথেষ্ট দুর্বল। শক্তিশালী করার জন্য কাজ করতে হবে এবং প্রত্যেকটা প্লেয়ারের ভিতরে ডেডিকেশন থাকতে হবে, তাহলে কিনা ব্রাজিলের এই মিডফিল্ডের প্রবলেমগুলো সলিউশন হবে। আশা করতেছি Carlo Anchelotti মনে হয় এই মিডফিল্ডে যে একটা ডিসব্যালেন্স আছে সেটা কিন্তু ঠিক করে ফেলবে। দেখা যাক কি হয়। আপনারা আমার সাথে আসলে একমত কি না অবশ্যই কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে।